ছোট গল্প জুম্মা মোবারক। মিসেস আমেনা একজন ধর্মভীরু দাই। তিনি দেখলেন জুম্মা মোবারক মানুষের নামাজ পড়ার ঢল। তার মনে প্রশ্ন জাগে, অন্যদিন এরকম দৃশ্য দেখা যায় না। প্রত্যেক দিন ব্যালকনির বারান্দায় দাঁড়িয়ে থাকি, ফজর, জোহর, আসর, মাগরিব, এশার এরকম সুন্দর দৃশ্য। সত্যি শুক্রবারের জুম্মা মোবারক দৃশ্য অসাধারণ। প্রত্যেক দিন যদি এরকম সুন্দর দৃশ্য দেখতে পাওয়া যেত, আল্লাহ কতই না খুশি হতেন। সে ভাবল, মুসলমানের এই দুর্দিনে কিছু একটা করা উচিত। প্রথমত তার পরিবারকে নিয়ে ভাবা উচিত। তাই সে ঠিক করল ও ঘোষণা দিল, প্রত্যেক দিন যদি আমার বাচ্চারা প্রতি ওয়াক্ত নামাজ পড়ে তাহলে তাদেরকে পুরস্কৃত করা হবে। প্রথম একদিন যদি কেউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাকে পাঁচ টাকা পুরস্কৃত করা হবে। দ্বিতীয় দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে দশ টাকা দেওয়া হবে। তবে চল্লিশ দিন নামাজ পড়লে সে পাবে দুইশত টাকা। আর বললেন, এক মাস পরে তোমরা তোমাদের উপার্জিত টাকা দিয়ে পছন্দ মতো খেলনা কিনতে পারবে, তখন খুব মজা হবে। আল্লাহ তোমাদেরকে দেখে অনেক খুশি হবেন। তুমি দেখতে পারবে জুম্মা মোবারক নামাজের অসাধারণ তৃপ্তি।
এভাবে
ধন্যবাদ। উৎসাহের মাধ্যমে বাবা মারা বাচ্চাদের নামাজি হিসাবে গড়ে তুলতে পারবেন। সুম্মা আমিন।